যে মানুষটা তোমার হাজার অবহেলা সহ্য করার পরে তোমার কাছে থেকে যায়, সে তোমাকে সত্যিই ভালোবাসে। তাই তাকে কখনো হারিও না। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসা অসহায় হয়ে পড়ে। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। ভালোবাসা হলো দুটি হৃদয়ের সমন্বয়, যেখানে একটি ছাড়া অন্যটি অচল। ভালোবাসাকে পূর্ণতা দেওয়ার থেকে বড় আনন্দের বিষয় পৃথিবীতে আর একটি নেই। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসার মধ্যে এক ধরনের দুর্বলতা আছে। নিজেকে তখন তুচ্ছ এবং সামান্য মনে হয়। এই ব্যাপারটি নিজেকে ছোট করে দেয়। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটা জীবন। যতই দেখি ভালো লাগে, চোখ সরে না। আমার থেকে দূরে গেলে মনে মনে মানে না, এত ভালোবাসি তোমায়, তুমি বোঝো না। ভালোবাসা একসময় সব থেকে বেশি আনন্দ দেয়, তবে এই ভালোবাসাকে পূর্ণতা না দিতে পারলে এই ভালোবাসাটা সব থেকে বেশি কষ্ট দেয়।